রাতে সার্জিস আলমের উপরে যে হামলা, সেই হামলার ঘটনা আমরা সবাই জানি, আপনারাও জানেন। রীতিমতো ভাইরাল হয়েছে গত রাতেই একাধিক ভিডিও। একটা ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে সার্জিস আলমকে গলা ধাক্কা দিয়ে গাড়ির সঙ্গে গাড়ির পাঁজরে তাকে চেপে ধরা হচ্ছে, সেটাকে নিয়ে হট্টগোল। এবং পরবর্তীতে আরও একাধিক ভিডিও সামনে আসে এবং ঢাকা মেডিকেল কলেজের ভিডিও থেকে জানা যায় সেই ঘটনায় সার্জিস আলমের পক্ষের একজন গুরুতর জখম হয়েছে এবং তার পিঠে 14টা সেলাই লেগেছে। এই ঘটনা কেন হলো, কেন ঘটলো, কারা ঘটালো, ঘটালো কারা, আর দোষ দেয়া হচ্ছে কাদের, সেই আলোচনা তো রয়েছেই। পাশাপাশি সদ্য পদত্যাগকারী উপদেষ্টা নাহিদ ইসলাম দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, জননিরাপত্তা নিশ্চিত হয়নি, এটা স্বীকার করলেন এবং স্বীকার করে সরকারকে বিপদে ফেলে দিলেন কিনা সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন, ওটিটি খুব শীঘ্রই আসছে। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম সার্জিস আলমের মার খাওয়ার ঘটনা। সার্জিস আলমকে এক প্রকার আক্রমণ করা হয়েছে, তাকে আঘাত করা হয়েছে এবং তার পক্ষের একজন, তিনিও প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি যে দ্বন্দ্ব, প্রাইভেট ইউনিভার্সিটি সমন্বয়কদের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জেরেই এই ঘটনা ঘটেছে বসুন্ধরাতে। সেটা মোটামুটি একেবারে দিনের আলোর মতো স্পষ্ট, সেই ব্যাপারে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই, সেটা নিয়ে আলোচনা চলছে। সার্জিস আলমের পক্ষ থেকে সার্জিস আলম গ্রুপ এই ঘটনার জন্য ছাত্রদলকে দায়ী করার চেষ্টা করছে। ছাত্রদলকে দায়ী করেছে, ছাত্রদলের একাধিক নেতার নাম মেনশন করে বলেছে তারা এই সন্ত্রাসীরা এই ঘটনা ঘটাচ্ছে, ছাত্রদল এবং বিএনপি যেন তাদেরকে শেল্টার না দেয়। কিন্তু এই প্রাইভেট ইউনিভার্সিটির ঘটনাটা, প্রাইভেট ইউনিভার্সিটির জেরটা নতুন জের না, হঠাৎ করে ঘটেনি। যদি হঠাৎ করে ঘটতো তাহলে ঘটনা অন্যদিকে মোড় নেওয়ানোর ব্যাপার বিশ্বাসযোগ্যতা পেত। কিন্তু যখন ঘটনাটা পুরাতন, প্রাইভেট ইউনিভার্সিটি এবং সমন্বয়কদের দ্বন্দ্ব যখন একেবারে প্রকাশ্য দ্বন্দ্ব, এর আগে ঢাকা ভার্সিটিতে মধুর ক্যান্টিনে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের পেটানো হয়েছে, সেই দৃশ্য আমরা দেখেছি, সেই খবর আমরা জানি। সেখানে বসুন্ধরাতে নর্থ সাউথ ইউনিভার্সিটির এলাকায় বেড়াতে গিয়ে সার্জিস আলম আক্রান্ত হওয়াটা খুব যে অস্বাভাবিক সেটা বলা যাবে না। কিন্তু আলোচনা হচ্ছে যে দল গঠনের মাত্র 5-6 দিনের মাথায় এসে এরকম ন্যাক্কারজনক ঘটনার মুখোমুখি যখন হচ্ছেন নাগরিক পার্টির টপ নেতাদের একজন, তখন এই দলের ভবিষ্যৎটা খুব সহজেই অনুমান করা যায়। কিন্তু ছাত্রদলের উপরে অভিযোগ কেন দেয়া হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। মুস্তাক তাহমিদ, যিনি আক্রান্ত হয়েছেন সবথেকে বেশি, যার পিঠে 14টা সেলাই লেগেছে, তিনি বলছেন 14টা সেলাই রয়েছে, পিঠে ব্যান্ডেজ করা, কতটা সেলাই সেটা তো আর দেখা যাচ্ছে না, তার ভাষ্য মতে 14টা সেলাই লেগেছে। তো একজন মানুষের যদি 14টা সেলাই লাগে, সেই মানুষ বীর দর্পে হাসপাতালের গেটের বাইরে এসে দাঁড়িয়ে কিভাবে ঘন্টার পর ঘন্টা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন, নাম্বার ওয়ান, এটা একটা প্রশ্ন। তারপরে আজকে আবার তিনি বেশ সাজুগুজু করে নতুন পাঞ্জাবি পরে সাংবাদিক সম্মেলন করলেন, সেটা কিভাবে সম্ভব? তার তো হাসপাতালে থাকার কথা, 14টা সেলাই যদি লেগে থাকে তার হাসপাতালে থাকার কথা, হাসপাতালে না থেকে তিনি সংবাদ সম্মেলন করে বেড়াচ্ছেন, ভাটারা থানায় যাচ্ছেন, গভীর রাতে মামলা মোকদ্দমায় জড়াচ্ছেন, সার্জিস আলমকে এক ধরনের বাঁচানোর চেষ্টা করছেন। সেই কাজগুলো কেন করছেন সেই প্রশ্ন সামনে এসেই যায়। সার্জিস আলম যে না বড় ধরনের বিপত্তির মধ্যে পড়েছেন এই ঘটনা সেটা প্রমাণ করে। এই ঘটনা আরও ইঙ্গিত দেয় যে নতুন এই ছাত্র <clears throat> সংগঠন তো রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল যে সাধারণের চোখে, সাধারণের মস্তিষ্কের মধ্যে ঢুকতে পারবে না সহজে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে ক্যাম্পাসে গিয়েই যদি, একটা ক্যাম্পাসে গিয়েই যদি এই ঘটনা ঘটে, তাহলে ক্যাম্পাসের বাইরের ভোটটাই আসলে মূল ভোট। সেই সাধারণ জনতা যারা তাদেরকে চেনেই না, তাদের কাছে গিয়ে এদের কি অবস্থা হবে সেটা অনেকে বলেন যে সেটা অনুমান করতেও বেশ আতঙ্কিত হতে হয়। এই যখন অবস্থা সার্জিসের, তখন তার দলেরই যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, সদ্য পদত্যাগ করা উপদেষ্টা, তিনি রীতিমতো বোমা ফাটিয়েছেন। আজকে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া একটা সাক্ষাৎকারে তিনি সাক্ষাৎকারের বিভিন্ন কথার মাঝে তিনি একটা কথা স্বীকার করেছেন, সেটা হচ্ছে যে বর্তমান সরকার জননিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, বর্তমান সরকার জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, এটা স্বীকার করেছেন। এই স্বীকার তিনি সরকারে থাকতে কখনোই করেননি, সরকারের বাইরে এসে এটা স্বীকার করলেন এবং এই স্বীকার যে সরকারকে কত বড় বিপদে ফেলবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। প্রত্যেকটা গণমাধ্যম এটাকে হেডিং করছে অলরেডি এবং এই ব্যাপারটাকে হাইলাইট করা, যদি গণমাধ্যমই হাইলাইট করে তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সয়লাব হয়ে যাচ্ছে এটা খুব সহজেই অনুমান করা যায়। এবং তিনি আর একটা কথা বলেছেন, এই অজুহাতটাকে সামনে আনার জন্যই সম্ভবত তিনি এই কথা বলেছেন, নির্বাচনের অজুহাতটা সামনে আনার জন্য বলেছেন যে বর্তমান যে জননিরাপত্তার অবস্থা, এই অবস্থায় আইনশৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থায় বাংলাদেশে নির্বাচন সম্ভব নয়, এই অবস্থার মধ্যে নির্বাচন হতে পারে না। অর্থাৎ যে কোনো উসিলায় নির্বাচনটা পিছাতে হবে, সেটাই এই নতুন দলের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্য বাস্তবায়ন করতে গিয়েই আমার মনে হয় যে একটা বেফাস মন্তব্য করে ফেললেন, যেটা সরকারের জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। নাহিদ ইসলামরা সেকেন্ড রিপাবলিক চান, নাহিদ ইসলামরা নতুন সংবিধান চান, গণপরিষদ নির্বাচন চান, যার কোনোটাই হবে না, এটা নিশ্চিত করে বলা যায়, যার কোনোটা করার সাধ্যই এই সরকারের নেই। কিন্তু চেয়ে যাচ্ছেন তারা নির্বাচন ডিলে করতে চান, নির্বাচন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা যেটা হচ্ছে সেটা তারা চান না, কোনোভাবেই চান না। কারণটা খুব স্পষ্ট, ডিসেম্বরে নির্বাচন হলে অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে, আর অক্টোবরের আগে এই দল গুছিয়ে তোলা মাত্র কয়েক মাসের মধ্যে, 5-6 মাসের মধ্যে দল গুছিয়ে তোলা এটা অসম্ভব ব্যাপার। দল গুছিয়ে তোলা, নিবন্ধন পাওয়া, নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়া, নিবন্ধন হয়তো লবিং করে প্রভাব খাটিয়ে, সরকারের প্রভাব খাটিয়ে নিবন্ধন নিতে পারবেন, কিন্তু নিবন্ধনের যে শর্ত, যে ক্রাইটেরিয়া পূরণ করতে হয় সেটা পূরণ করা এই 6 মাসের মধ্যে সম্ভব নয়। সেই কারণেই তারা নির্বাচন পেছানোর কথা বলছেন বারবার। আর নির্বাচন না পিছালে তারা যে ক্ষমতার স্বাদ আস্বাদন করতে চাচ্ছেন কিংবা ক্ষমতার স্বপ্ন দেখছেন, ক্ষমতা না পেলেও অন্তত প্রধান বিরোধী দলের আসনে যেতে চাচ্ছেন, সেটা স্বপ্নই হয়ে থাকবে। সেই কারণেই যে কোনো ইস্যুতে যে কোনোভাবে কথায় ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে গুছিয়ে একটা কথাই বলার চেষ্টা, সেটা হচ্ছে নির্বাচন যেন পিছিয়ে যায়। এবং সেটা বলতে গিয়েই রয়টার্সকে তিনি এই বেফাঁস মন্তব্যটা আমার মনে হয় করে বসলেন, যার ফলে সরকার বিপাকে পড়বে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।